তো হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। তো দেখো, এখন দুপুরবেলা আমি রান্না করছি। তো আমি রান্না করছি হচ্ছে, এটা হচ্ছে মাশরুম। তো আমরা তো মাশরুম বলি, তোমরা কে কী বলো আমরা জানি না, যে সে মতো ব্যাঙের ছাতার মতো যে, তো ওটাকে আমরা মাশরুম বলি। তো মাশরুম দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর রান্না করবো হচ্ছে পটল ভাজা। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো, আমার রান্না বান্না পুরো কমপ্লিট। তো দেখো, আমি এখন টেবিলটা মুছবো। আর টেবিলটার মধ্যে দেখো জল পড়ে রয়েছে অনেকগুলো, থালার মধ্যে অল্প অল্প করে জল থাকে, তো সেগুলোই পড়ে রয়েছে। আর টেবিল এরকম ভেজা ভেজা থাকলে একদম ভালো লাগে না। তো সেই জন্য দেখো আগে টেবিলটা মুছে পরিষ্কার করে নিব, তারপর গ্যাসের টেবিল, তারপর হাঁড়ি করে, তো হাঁড়িতে এখন পরিষ্কার করবো না, হাঁড়িতে ভাত রয়েছে, তো কড়াই, তারপর তো দু একটা থালা বাসন আছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে, তারপর খাওয়া দাওয়া করবো। আর সোনুকে এখনও স্নান করানো হয়নি, তো সোনু বাইরে খেলছে। আর সোনুর বাবা এখনও স্নান করেনি, তো হয়তো সোনুর বাবা ওকে স্নান করিয়ে দিবে, আর না হলে আমি স্নান করিয়ে দেবো। তো চলো ততক্ষণ ও খেলুক, আমি এগুলো পরিষ্কার করে নিই। আর খাওয়া দাওয়ার পরে না এই কাজগুলো আর করতে ইচ্ছে করে না, জানো তো। তো দেখো থালা বাসনগুলো আমি এইভাবেই একসাথে জড়ো করে রেখে দিই, আর জায়গা খুবই কম এখানে। আর রান্নাঘরটা কিন্তু একদম খুবই ছোট। তো এদিকে যে বেড়াটার মধ্যে একটা ঝুড়ি টাঙিয়ে রাখবো থালা বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রাখার জন্য, সেটাও কিন্তু উপায় নেই। তো এটা এদিকে কিন্তু আমাদের মাথায় লাগে। তো তোমরা হয়তো কাছ থেকে দেখলে বুঝতে পারবে, হয়তো ক্যামেরায় সব কিছু বোঝা যায় না। তো সেটাই, অনেক কিছু না মানে মনে ইচ্ছা থাকলেও না মানে কোনো কিছু আর কি উপায় হয় না, জানো তো। তো সেটাই, তো জানি না কবে কি হবে না হবে। তো চলো।
সোনা বাবা কি করো?
দৌড়ে আসলাম, দৌড়ে আসলাম তো।
কেন কেন দৌড়ে আসলা?
আরে আমি একটু ঘরে।
তো আমার এখন রান্না বান্না কমপ্লিট, আমি এগুলো পরিষ্কার করবো এখন, গ্যাসের চুলো আর হাঁড়ি কড়াইগুলো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো এই যেদিকে রেখে দিয়েছি, তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর সকালবেলা একটু একটু বৃষ্টি হয়েছিল, আর শুনো দেখো এখানে কাদার মধ্যে খেলছে। তো স্নান করবে সেই জন্য ও খেলার জন্য খুব বায়না করছিল। তো সেই জন্য ওর বাবা বললো যে তাহলে যাও একটু খেলো, তোমাকে স্নান করাই দেবো। সেই জন্য দেখো শুনো কেমন করে খেলছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো আগের দিন ব্লগটা শেষ করতে পারিনি, তো সেই জন্যই খুবই ছোটো হয়ে গিয়েছিলো সেই জন্যই। আর দেখো চেয়ারের উপর আমি বাইরে জামা কাপড়গুলো যেগুলো শুকোতে দিয়েছিলাম তো সেগুলো এখানে এনে রেখেছি। আর সন্ধ্যাবেলা আমরা দুধ মুড়ি বিস্কিট এগুলো খেয়েছি। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, এগুলো শুনুর বাবার জন্য বাটিতে রেখে দিয়েছি। শুনুর বাবা বাইরে ফোন করছে। এদিকে আমাদের টিফিন হয়ে গেল, খুব খিদে পেয়েছিল।
কতবার বলবো?
আর জানো তো কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসলো। বাবা বেশি জল ফেলে না।
3 100।
তো আজকে জানো বিকেল থেকে একটু একটু করে হাওয়া হচ্ছে, জানো তো খুব ভালো লাগছে। কিন্তু একদিকে অসুবিধা, কারেন্টটা বারবার যাচ্ছে। বৃষ্টি হোক, কারেন্টটা না থাকলে কিন্তু চলে না, তাই না বলো? কারেন্ট না থাকলে একদমই ভালো লাগে না, কারেন্ট থাকলে ব্যাস।
বৃষ্টি।
তো চলো রান্না বান্নাটা শেষ করব। আর এদিকে সোনুর বাবা এদিকে দুধ মুড়ি খেয়ে সোনুকে একটু বই নিয়ে বসাবে।
লেকিন আরে মা নানা বান্না করে নেই, লেকিন না, আমি বই পড়বো না ভাই, বই পড়বো না।
আর সোনুর বাবা হচ্ছে একদমই বই পড়তে চায় না, তো রান্না শেষ করে আমাকেই পড়াতে হবে।
লেকিন আমি একটা মান একটা মালা ভেঙে দিছি, জানো তো বন্ধু, আমি মান একটা মালা ভেঙে দিছি।
কি?
যদি এরকম বাচ্চা তোমাদের বাড়িতেও হয়।
তো সোনু বলছে আমার একটা মালা ভেঙে দিয়েছে। ও আসলে বলতে যাচ্ছে যে আমার একটা মালা ও ছিঁড়ে দিয়েছে। তো একটা কাঠের মালা তোমরা দেখতে পেয়েছিলে, আমি একটা লাল পুঁথির মালা পরেছিলাম, তো সেটা সোনু ছিঁড়ে ফেলেছে। তো দেখো, তো চলো আমার রান্না কমপ্লিট। তো চলো আজকের মতো।